সালামু আলাইকুম এটা হচ্ছে একটি সদর কামড় সদর কামরূল ভিডিও হচ্ছে দেখতেছি তার হচ্ছে কুকুর কামড়ায় ছিল এখন হচ্ছে তাকে প্রপার সময় হচ্ছে যে ভ্যাকসিন অর্থাৎ জল ভ্যাকসিন না দেওয়াতে এখন হচ্ছে কুকুর করতেছে অর্থাৎ আমাদেরকে যারা হচ্ছে তখন যখনই কুকুরে কামড়াবে আমাদের প্রত্যেকের উচিত সঠিক সময় তার ট্রিটমেন্ট নেওয়া এখন সে এমনভাবে এফেক্টেড হয়েছে যে তার আওয়াজ সম্পূর্ণ কুকুর মতো ইভেন হচ্ছে সে কে দৌড়ে আসতে আমাদের প্রত্যেকেই সতর্ক হওয়া উচিত যখনই কোনো কুকুর কামড়াবে সেটা সাথে সাথে ট্রিটমেন্ট নেওয়া এখন বাচ্চাটার এমন একটা কন্ডিশন এমন একটা পরিস্থিতিতে পৌঁছে দিচ্ছে সে সম্পূর্ণ কুকুরের মধ্যে আচার আচরণ শব্দ ডাক অনেক মানুষের ভিড় তাই আমাদেরকে যখনই কোনো কুকুর কামড়াবে সঠিক সময়ে তার প্রপার চিকিৎসা নিতে হবে কেমন তো কুকুর কামড়াইছে এখন কুকুর কামড়াইছে শরীর সময় চিকিৎসা না করার কারণে ভ্যাকসিন না দেওয়ার কারণে আল্লাহ মস্কর খুব খারাপ লাগতেছে আসুন এটা হচ্ছে চাপু সদর সম্মানিত ভিউয়ার্স যারা এর মধ্যে দেখতেছেন তাদের প্রত্যেককেই এটা একটা সতর্কমূলক বার্তা যে আপনাদের যখনই কোনো প্রকার কুকুর কামড়াবে তার সঠিক সময়ে সেটার যথার্থ চিকিৎসা না নিলে যে কোনো সময় সেটা ইফেক্ট হইতে পারে সো আমাদের উচিত যখন কোনো কুকুর কামড়াবে তার সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেওয়া মানুষ জমায়ে অনেক মানুষ ভিড় ফাস্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর প্রত্যেকটা ফ্লোরে এখানে অনেক মানুষ আ এই আজবা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ হ্যাঁ এখন এই যে আক্রান্ত যে ছেলেটা আছে এই ছেলেটাও যদি কাউরের কামলায় তাহলে সেও কিন্তু আক্রান্ত হবে জুবাইদ